ফাল্গুন মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্রতম দিন হল দোল পূর্ণিমা, যে দিনটি আমরা সকলেই দোল উৎসব পালন করে থাকি। 2025 এবং বাংলা 1431 বঙ্গাব্দে এই বছর কবে পড়েছে দোল পূর্ণিমা? আবার এই দোল পূর্ণিমার দিনই রয়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাহলে কখন পূজা করবেন এবং কোন সময়টিতে লাগছে দোল পূর্ণিমার তিথি, কবে উদয়া তিথি মেনে পালিত হচ্ছে 2025 অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দের দোল উৎসব? দোল পূর্ণিমার দিন এই বিশেষ কাজটি আমাদের সকলেরই করা প্রয়োজন। এতে ভগবানের বিশেষ আশীর্বাদ ও কৃপা লাভ হয় বলে মনে করা হয়। সে কাজটি কি সেটিও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সাথে জানতে পারবেন কেন হোলি উৎসব বা দোল উৎসব পালন করা হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একটিবার হলেও লিখে যাওয়ার অনুরোধ রাখলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব কেন দোল পূর্ণিমা পালন করা হয় বা দোল পূর্ণিমার ইতিহাস কী। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই মনে করা হয় দোলযাত্রার শুরু। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই মহোৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। হোলি বা দোল উৎসব কেন এত ঘটা করে পালন করা হয় এর পিছনে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। একবার ভগবান শ্রীবিষ্ণু রাজা হিরণ্যকশিপুকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে অত্যন্ত অহংকারী এই রাজা বিষ্ণুর উপাসনা বন্ধ করে সমগ্র মুলতানবাসীকে নিজের উপাসনা করতে বাধ্য করেন। হিরণ্যকশিপু পুত্র প্রহ্লাদ ছিলেন প্রকৃত বিষ্ণু ভক্ত। তিনি কখনোই বিষ্ণুর উপাসনা পরিত্যাগ করে পিতার উপাসনা করতে রাজি ছিলেন না। হিরণ্যকশিপু প্রহ্লাদকে মেরে ফেলার জন্য বিষ প্রয়োগ করেন, মত্ত হাতির পায়ের নিচে ফেলে দেন, বিষধর সাপেদের সঙ্গে কারারুদ্ধ করে রাখেন, কিন্তু কোনোভাবেই তাকে হত্যা করতে সক্ষম হননি। অতপর তিনি ভগিনী হোলিকার সাহায্যে প্রহ্লাদকে হত্যার পরিকল্পনা করেন, কিন্তু অদ্ভুতভাবে আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। হোলিকার একটি মন্ত্রপুত শাল ছিল যা তাকে আগুনের হাত থেকে রক্ষা করত। হিরণ্যকশিপুর একটি চিতার উপর হোলিকার অঙ্কদেশে প্রহ্লাদকে বসতে বাধ্য করেন।
কথিত আছে, প্রহ্লাদ আগুন প্রবেশ করা মাত্র প্রবল শক্তিশালী বাতাস বইতে থাকে এবং সেই মায়াবী শাল হোলিকার পরিবর্তে প্রহ্লাদকে আবৃত করে রাখে। আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। হোলিকা দহনের সময় নৃসিংহরূপী বিষ্ণু হিরণ্যকশিপুরের উপর ঝাঁপিয়ে পড়েন এবং তাকে দুটুকরো করে বধ করেন। তাই পৌরাণিক কাহিনী অনুসারে মনে করা হয় যে অশুভ শক্তিকে কিভাবে শুভ শক্তি বিনাশ করেছিল এবং সেই অশুভ শক্তিকে বিনাশ করেই এই শুভ শক্তির সূচনা হয়, এই শুভ শক্তির জয় হয়। এই জয়কে কেন্দ্র করেই হোলি উৎসব বা ন্যাড়া পোড়া, যেটিকে বাংলায় আমাদের পশ্চিমবঙ্গে ন্যাড়া পোড়া বলা হয়, সেটি পালন করা হয় এবং পরের দিন দোল উৎসব বা রং নিয়ে খেলা হয়। এরপর জেনে নেব ইংরাজি 2025 এবং বাংলা 1431 বঙ্গাব্দের দোল উৎসব কবে পড়েছে, অর্থাৎ দোল পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকবে। এই বছর দোলযাত্রা অর্থাৎ দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 13ই মার্চ, অর্থাৎ বাংলা 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে। তবে বৃহস্পতিবার এই দোল পূর্ণিমা তিথি শুরু হলেও উদয়া তিথি মেনে এই যে দোল পূর্ণিমা বা দোলযাত্রা পালিত হবে শুক্রবার, অর্থাৎ 29শে ফাল্গুন 14ই মার্চ। কারণ শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত থাকছে দোল পূর্ণিমার পবিত্র তিথি। 14ই মার্চ 29শে ফাল্গুন এই বছর পালিত হবে দোলযাত্রা অর্থাৎ হোলি উৎসব। দোল উৎসবের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল হোলিকা দহন, যেটিকে আমরা ন্যাড়া পোড়া বলে জেনে থাকি। ন্যাড়া পোড়া সম্পন্ন করতে হবে বৃহস্পতিবার বাংলা 28শে ফাল্গুন ইংরাজি 13ই মার্চ সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে। এই বছর দোল উৎসবের দিনটিতেই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের দিন কোনো শুভ কাজ করা উচিত নয়। তাই চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই যে কোনো পালনীয় বিধি বা দোল উৎসব বা দোল পূর্ণিমা যে পূজা সেটি সম্পন্ন করা প্রয়োজন। এই বছর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে দোল পূর্ণিমার দিন অর্থাৎ 14ই মার্চ 29শে ফাল্গুন সকাল 10টা বেজে 29 মিনিট থেকে। তাই সকাল 10টা বেজে 29 মিনিটের পূর্বেই অর্থাৎ আগেই এই দোল পূর্ণিমার পূজা বা যে সমস্ত পালনীয় বিধি সেগুলি সম্পন্ন করুন। দোল উৎসবের দিন বলা হয় গঙ্গা স্নান করা খুবই ভালো। তাই গঙ্গায় যদি আপনারা গিয়ে স্নান করতে পারেন খুবই ভালো, যদি না পারেন অবশ্যই বাড়িতে গঙ্গা জল থাকলে সেটি মাথায় নিয়ে নিন।
রং খেলার পূর্বে অবশ্যই ভগবান শ্রী কৃষ্ণ ও শ্রী রাধার চরণে রং এবং পুষ্প অর্পণ করুন বা আপনার ইষ্ট দেবতার চরণে আপনারা রং নিবেদন করুন, অর্থাৎ হোলি দিন। তারপর আপনার হোলি খেলাটি শুরু করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নেক্সট ভিডিও বানাতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।